জয় জগন্নাথ। আজ আপনাদের শোনাবো প্রভু জগন্নাথ দেবের আর এক লীলা কাহিনী। তো লেন্ডি মাতা বলে একজন ছিলেন, তিনি প্রভু জগন্নাথকে নিজ পুত্র ভাবতেন, নিজ সন্তান ভাবতেন। তো তিনি মন্দিরে এসে দেখেছেন যে প্রতিদিন প্রভুকে ছাপ্পান্ন রকম ভোগ দেয়া হয়। তো তিনি বললেন যে প্রতিদিন ছাপ্পান্ন রকম ভোগ খেলে তো আমার ছেলের পেটে ব্যথা হবে। তাই তিনি বাড়ি গিয়ে নিম পাতা পেড়ে নিম চূর্ণ করে রাখলেন। তারপর একদিন সেটি কাগজে মুড়ে আর দিতে এলেন মন্দিরে। তখন পাণ্ডারা তাকে আটকালেন, বললেন, এ কি তুমি পাগল নাকি, ঠাকুরকে এসব কেউ দেয় নিম চূর্ণ, যাও ভাগো এখান থেকে বলে লেন্ডে মাতাকে তাড়িয়ে দিলেন আর নিম চূর্ণও ফেলে দিলেন। তখন উনি কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলেন। সেদিন রাত্রে প্রভু জগন্নাথ রাজাকে স্বপ্নাদেশ করলেন, বললেন আমার খুব পেটে ব্যথা, খুব পেটে যন্ত্রণা হচ্ছে। তখন রাজা বললেন তাহলে কি করব প্রভু, কি দিলে আপনার পেটে ব্যথা সারবে বলুন। তখন বললেন প্রভু জগন্নাথ যে আমার মা এসেছিল আমাকে নিমচূর্ণ খাওয়াতে, কিন্তু তোমার মন্দিরের পাণ্ডারা তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাই আমার পেটে ব্যথা সারবে না, তুমি খুঁজে আনো তাকে। পরদিন সকালেই মহারাজা ছুটেছেন এদিক ওদিক খুঁজে খুঁজে লেন্ডি মাতাকে খুঁজে পেয়েছেন। তার বাড়ি গিয়ে তারপর তাকে বলেছেন যে তোমার ছেলে প্রভু জগন্নাথ তোমার হাত থেকে নিমচূর্ণ খেতে চেয়েছেন, অতএব তুমি নিমচূর্ণ বানাও, বানিয়ে তুমি মন্দিরে প্রভুকে দিয়ে আসবে, চলো। তো লেন্ডি মাতা ভীষণ খুশি যে তার ছেলে তার হাতে নিমচূর্ণ খেতে চেয়েছে, যে তার কি অপরিসীম আনন্দ। সেই থেকে প্রতিদিন লেন্ডি মাতা যতদিন বেঁচে ছিলেন তিনি প্রতিদিন প্রভু জগন্নাথকে নিমচূর্ণ দিয়ে যেতেন। তারপর তিনি মারা যাওয়ার পরও কিন্তু এখনও প্রতিদিন ছাপ্পান্ন ভোগের সাথে নিমচূর্ণ প্রভু জগন্নাথকে দেয়া হয়। প্রভু জগন্নাথের কি অপার মহিমা, তিনি তার সমস্ত ভক্তদের সমান দেখেন, তার কি অপার লীলা। জয় প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ।